আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, এই যে টিকটকার, হ্যাঁ, কতটুক বয়স থেকে শুরু করে সেটা বলতে পারেন? টিকটকাররা কিন্তু মোটামুটি হাতে স্মার্টফোন পাইলেই, হ্যাঁ, চিন্তা ভাবনা করে কি টিকটক করবে কিভাবে, কিভাবে ভিডিও বানাইবে, কিভাবে কন্টেন্ট বানাইবে। তবে এইগুলো যদি সম্পূর্ণ এবং সব কিছু যদি সুন্দর হয়, শৃঙ্খলার ভিতরে হয়, তাহলে কিন্তু জিনিসটা ভালো হয়। এখন এমন একটা অবস্থা, ঠিক আছে, আপনারা যে রাস্তাঘাটে যে সব পোলা ছেলে মেয়ে দেখবেন আর কি, অল্প বয়সে আর কি, টিনেজ, দেখবেন যে রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছেন, তারা বিভিন্ন জায়গায়, হ্যাঁ, রাস্তায় হোক, পার্কে হোক, হ্যাঁ, বড় বড় রেস্টুরেন্টে হোক, বড় মার্কেটে হোক, তারা কিন্তু নাচতেছে, গাইতেছে, বিভিন্ন অঙ্গভঙ্গি করতেছে। এটা কি কি এটা হলো টিকটক ভিডিও তৈরি করে, বানায়, এরপর কি করে, এটা ছাড়ে, সাইডে দিয়া মোটামুটি যদি একটা পর্যায়ে যায় তাহলে কিন্তু ইনকাম করে আর কি। এখন এই যে আমরা আজকে প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জিনিসটা দেখলাম, কি হয়েছে, একটা মেয়ে হারাইয়ে গেছে, তারে কোথাও খুঁজে পাওয়া যাইতেছে না, ঠিক আছে, তারে খোঁজার জন্য তার বাসায় পেরেশানি, অনেক কিছু আর কি। একটা বাসার থেকে একটা মানুষ মিসিং হয়ে গেলে, হারাইয়ে গেলে, যে আর ফ্যামিলির থেকে হারাইয়ে গেছে কিংবা গেছে, এটা তারাই বুঝতে পারবে, এর থেকে বেশি বুঝতে পারবেন না, আপনিও বুঝতে পারবেন না, আমিও বুঝতে পারবো না। আর সে কি করছে দেখেন, সে একজন টিকটকার বন্ধুর সাথে পার্কে ঘুরছে, ঠিক আছে, বিভিন্ন মার্কেটে কেনাকাটা করছে, হুম, তারপর কোথায় চলে গেছে, সেই নওগাঁ চলে গেছে, সেখানে যায় সুন্দরভাবে তারা থাকাথাকি করতেছে। আর এখন তার বয়স কতটুকু হয়েছে, হুম, আপনারা তো দেখছেন, আপনারা ভিডিও দেখছেন না? দেখছেন ভিডিও, ভিডিওতে তার এমন কি বয়স হয়েছে যে সে রাগে, দুঃখে, অভিমানে, ক্ষোভে, হ্যাঁ, বাসা থেকে বেরোয় গেছে। সে ওই ছেলের সাথে বন্ধুত্ব, ঠিক আছে, টিকটক করে একসাথে দুইজনে, এই কইরা কি করছে, তাদের ভিতরে সম্পর্ক হয়েছে, রিলেশন হয়েছে, কে কোথায় যায় কোথায় না যায় এগুলো সব জানাজানি হয়েছে, মার্কেটে কেনাকাটা করছে, তারপর কি নিরুদ্দেশ এক প্রকার। দেখেন, তাইলে আমরা বাচ্চাদের হাতে মোবাইল দিই না, মোবাইল দেওয়া একটু সাবধান, সাবধানতা অবলম্বন করি আর কি। কেননা কারণ ওই ফ্যামিলির যে ওই বাচ্চাটা চলে গেছে, আজকে যে আপনারটা যাবে না, কালকে যে আরেকজনেরটা যাবে না, পরশুদিন যে আমারটা যাবে না, এটা কিন্তু কেউ বুকে হাত দিয়া বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? কারণ আমরাই তাদের হাতে স্মার্টফোন তুলে দিতেছি, ঠিক আছে, এবং আমরাই মানে তাকে খেয়াল করতেছি না বিধায় তারা কিন্তু বিপদের দিকে চলে যাইতেছে। আমাদের উচিত তাদের স্মার্টফোন না দেওয়া, ঠিক আছে? তাদের যদি একান্ত যোগাযোগ করার দরকারই হয় তাহলে আমরা ছোট মোবাইল, বাটন মোবাইল কিনে দিই, ঠিক আছে? আর যদি তার তার যদি ক্লাস করতে হয় তাহলে আমাদের যে মোবাইলগুলো আছে সেগুলো তারা ব্যবহার করার জন্য দিই। তারা যদি যখনই আপনি একটা স্মার্টফোন কিনে দিবেন তারা কিন্তু সারা বিশ্বটাই তার হাতে তুলে দিলেন, সে কিন্তু বিপদগামী হওয়া তার কোনো ব্যাপার না, ঠিক আছে? বাচ্চাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করি, ঠিক আছে? তা না হলে ও ওইরকম সমস্যা আগামীতে আপনারা আমার ঘরেও আসবে কিন্তু। আরেকটা কথা, এই যে এখন দেখেন যে তাদের হাতে যে স্মার্টফোন দিবেন না কেন, এই স্কুল কলেজ সেগুলার সব শিট দেয় হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? স্কুল কলেজের লেখাপড়া, কোচিং এগুলো সব চলে এখন অনলাইনে। হ্যাঁ, মানে আপনি যে এই স্মার্টফোন যে দিবেন না, হ্যাঁ, তাও না দেওয়া না দিয়ে উপায় নেই আসলে। তারপরে যদি দিতে হয় আমরা একটু চেক দিয়ে রাখি, হ্যাঁ, বাচ্চা কোথায় যায়, কার সাথে কথা বলে, ঠিক আছে, হ্যাঁ, তার সে কার কার সাথে চ্যাট করে, এগুলো একটু দেখাশোনা করি। আর যদি না হয় তাইলে কিন্তু ওই ঘরের বিপদ আমার ঘরে আসতেও বেশি সময় লাগবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।